মলা মাছ এটা খুব সুস্বাদু একটা মাছ এবং কি এই মলা মাছের ভিতরে নানাবিধ পুষ্টিগুণ থাকার কারণে রোগীর পথ্য থেকে শুরু করে যে কোনো মানুষের জন্য কিন্তু এই মলা মাছটা কিন্তু খুব একটা ঔষধি গুণ সম্পন্ন একটা মাছ। তো আমরা এই মলা মাছ চাষ করব। এই মলা মাছ কেন চাষ করবো? কারণ কি এটা খুবই চাহিদা সম্পন্ন একটা মাছ চাষ। এখন এই মলা মাছটা আমরা কিভাবে চাষ করবো? আমরা মলা মাছটা মিশ্র চাষ করবো। কার সাথে? তেলাপিয়ার সাথে। আমরা তেলাপিয়া চাষ করতেছি, তার পুকুরে আমরা মলা মাছ চাষ করতে পারবো। কারণ কি মলা মাছ দ্রুত সময় বিক্রি করা যায়। এই মলা মাছ দ্রুত বাজারজাত করতে পারতেছেন, তার মানে কি দ্রুত সময় আপনি একটা রিটার্ন পাবেন। আপনি বলতে পারেন তাহলে কয় মাসে মলা মাছ বাজারজাত করা যায়? মলা মাছের রেণু থেকে পোনা হইতে মাত্র 4 থেকে 5 মাস সময় লাগে। এখন আপনি বলুন তাহলে তেলাপিয়ার সাথে চাষ করলে সেক্ষেত্রে তেলাপিয়া তো 4 মাসের ভিতর বিক্রি করা যায়। তো আপনি চাইলে তেলাপিয়া এবং কি মলা মাছ যখন চাষ করবেন সেক্ষেত্রে দ্রুত সময় দুইটা মাছই একসাথে বাজারজাত করতে পারবেন। আবার যদি আপনি চিন্তা করেন না আমি তেলাপিয়া রেখে দিব, মলা মাছ জাল টেনে ধরে আমি বিক্রি করে দিব, সেক্ষেত্রে কিন্তু সম্ভব। অর্থাৎ মলা যেহেতু ছোট প্রজাতির মাছ, সেক্ষেত্রে আপনারা ইজিলি মলা মাছটা চাষ করলে ভালো একটা ফলাফল করতে পারবেন। মলা মাছ কেন চাষ করবেন? কারণ কি মলা মাছের খাদ্য কম লাগে। কারণ কি এই মলা মাছ সচরাচর প্লাঙ্কটন এবং কি সবুজ শ্যাওলা খাইতে বেশি পছন্দ করে। সো আমরা জানি তেলাপিয়ার পুকুরে কিন্তু প্লাঙ্কটন অতিরিক্ত তৈরি হয়। এই প্লাঙ্কটন না তৈরি হলে কিন্তু তেলাপিয়া চাষে ভালো করা যায় না। সো পুকুর পানি সবুজ রাখাটা খুব জরুরি। এক্ষেত্রে আমরা কি করতে পারি, যে প্লাঙ্কটন তৈরি হলে সেই প্লাঙ্কটন দিয়ে আমরা কি করতে পারলাম, মলা মাছের কিন্তু খাবার তৈরি করতে পারলাম। সেই খাবার দিয়ে কিন্তু মলা মাছ চাষ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এই যে মলা মাছ আমরা চাষ করবো সেক্ষেত্রে রোগ ব্যাধি আছে কিনা? মাত্র 3 থেকে 4 মাস বা 5 মাস মাছ চাষ করবেন, সেক্ষেত্রে মাছের আর কি রোগ হয়? মলা মাছের রোগ নাই বললে চলে। সেক্ষেত্রে আপনারা চিন্তা করেন যে আপনারা চাইলে রোগ কম হচ্ছে যেহেতু, সেক্ষেত্রে ভালো একটা লাভ করতে পারবেন। এই যে মলা মাছ আপনি চাষ করবেন, কারণ কি মলা মাছের অক্সিজেন চাহিদা তুলনামূলকভাবে কম হয়। কারণ কি মাছই ছোট, ছোট প্রজাতির মাছের তেমন একটা অক্সিজেন দরকার হয় না এবং কি এরা যেহেতু পুকুর উপরের স্তরে থাকতে পছন্দ করে, সেক্ষেত্রে এদের অক্সিজেন চাহিদাটা খুব সামান্য হবে, এটি স্বাভাবিক। এই যে মলা মাছ আমরা তেলাপিয়ার সাথে চাষ করবো, সেক্ষেত্রে ঘনত্ব বেশি হয়ে গেলে সমস্যা হবে কিনা? না, দেখেন তেলাপিয়া একটা অধিক ঘনত্ব সহনশীল মাছ, অন্যদিকে মলা মাছের কিন্তু অধিক ঘনত্ব সহনশীল মাছ। সো আমরা তেলাপিয়ার সাথে অধিক ঘনত্বে কিন্তু মলা মাছ চাষ করতে পারবো, কোনো সমস্যা নাই। এর পাশাপাশি বাজারে চাহিদা কেমন আছে? বাজারে যথেষ্ট চাহিদা সম্পন্ন একটা মাছ। আপনি বাজারে মলা মাছ নিয়ে গেলে বিক্রি হবে না এমন হইতেই পারে না। সো ইজিলি বিক্রি হচ্ছে, যে কোনো এলাকায়, যে কোনো উপজেলায়, যে কোনো জেলায় আপনি মলা মাছ বিক্রি করতে পারবেন, ভালো দামে বিক্রি করতে পারবেন। যেহেতু বাংলাদেশের সকল এলাকায় মলা মাছটা খুব পরিচিত একটা মাছ, সেক্ষেত্রে আপনার বিক্রি করতে কোনো সমস্যা নাই এবং কি ভালো দামে আপনি বিক্রি করতে পারবেন। এর পাশাপাশি মলা মাছ যখন চাষ করবেন সেক্ষেত্রে ঝুঁকি কম, কারণ কি মলা মাছ দ্রুত সময় বিক্রি করা যাচ্ছে, এর খাদ্য খরচ খুবই সামান্য এবং কি আপনি মাছ চাষ করলে দেখা যাবে তেমন একটা রিস্ক নিতে হচ্ছে না। এইসব কারণে কিন্তু তেলাপিয়ার সাথে মলা মাছটা আপনি চাষ করতে পারবেন। এসে তেলাপিয়া চাষ সহজ, নিরাপদ এবং লাভজনক। এসে তেলাপিয়া চাষে হাজার হাজার খামারি আজ সফল। তাই খামারি ভাইয়ের প্রথম পছন্দ এসে তেলাপিয়ার পোনা। এই যে আমি তেলাপিয়ার সাথে মলা মাছ চাষ করবো, সেক্ষেত্রে চাষ ব্যবস্থাপনা কেমন হবে, আমরা কোন সময় মাছ চাষে দিব এবং কি কোন ঘনত্বে মাছ চাষ করবো, এইসব সম্পর্কে জানতে পারবো এবং কি এই মাছের খাবার কি লাগবে, কোন ধরনের খাবার দিলে দ্রুত বাড়বে সেই সম্পর্কে আমরা জানার চেষ্টা করবো। তো চলুন শুরু করি। প্রথম আসেন তেলাপিয়ার সাথে যখন মলা মাছ চাষ করবেন সেক্ষেত্রে চাষের আদর্শ সময় কখন?
চাষের আদর্শ সময় হলো এপ্রিল মাসের মাঝামাঝি থেকে মে জুন মাস পর্যন্ত আপনারা মলা মাছের রেণু সংগ্রহ করতে পারবেন, অর্থাৎ 3 থেকে 4 মাস রেণু পাওয়া যায়। এপ্রিল মাসের মাঝামাঝি অর্থাৎ বৈশাখ মাসের শুরু দিক থেকে মলা মাছের রেণু শুরু হয়। সো আপনাকে মলা মাছের রেণু সংগ্রহ করতে হবে। রেণু সংগ্রহ করার পরে আপনারা মাছটা চাষ করে আপনি বিক্রি করবেন। এক্ষেত্রে আপনি বলতে পারেন যে মাছের পোনা পাওয়া যায় কিনা। দেখেন মলা মাছ জিনিসটা একদম ছোট, সেক্ষেত্রে পোনা আপনি আবার কেমনে কিনবেন? মলা মাছের রেণু কিনতে হয়, আশা করি বুঝতে পারছেন। এখন এই মলা মাছ যখন চাষ করবো সেক্ষেত্রে কোন ঘনত্বে আমরা মাছ চাষ করবো? আমরা তেলাপে দিব শতাংশে 250 পিস করে, এর সাথে কারো যদি মাছ দিচ্ছি আমরা প্রতি শতাংশে 5 পিস করে। তার সাথে আমরা চাইলে কি করতে পারবো, মলা মাছ দিতে পারবো প্রতি শতাংশের জন্য 100 থেকে 300 পিস। 100 থেকে 300 পিস দিলে দেখা যাবে খুব ভালো একটা রেজাল্ট করা যায়। এখন কি সাইজের পোনা আমরা মজুত করব, রেণু নাকি পোনা, কোন ধরনের জিনিস আমরা মজুত করব? আমরা যখন তেলাপে চাষে দিই, চাষে দেওয়ার আগে আমরা কি করি, তেলাপেটাকে নার্সারি করে নিই। তেলাপে নার্সারি করে নেওয়া হলো কি, আপনি এক মাস তেলাপের পোনাগুলোকে নার্সারি করবেন। 28 দিন বয়সের তেলাপের পোনা সংগ্রহ করছেন, এই মাছগুলোকে আপনি কি করবেন, এক মাস নার্সারি করলে মোটামুটিভাবে ছোট একটা জায়গার ভিতরে নার্সারি করলেন। প্রতি শতাংশ জায়গাতে 2000 পিস করে তেলাপি দিয়ে আপনি নার্সারি করে নিলেন। মাছ যখন 30-40 কেজি চলে আসছে তখন আপনি কি করবেন, চাষের পুকুরে শিফট করবেন। একই নিয়মে আপনি কি করবেন, মলা মাছের রেণুগুলোকে আপনি 2 শতাংশ বা 5 শতাংশ জায়গাতে রেণু নিয়ে এসে আপনি নার্সারিতে দিয়ে দিবেন। নার্সারিতে দেওয়ার পরে মোটামুটি মাছগুলো যখন ধানি সাইজ হবে তখন আপনি কি করবেন, এই মাছগুলোকে নিয়ে তেলাপের পুকুরে দিবেন। অর্থাৎ তেলাপে মাছের পোনা আপনি 30 পিস বা 40 পিস কেজি নিয়ে এসে চাষে দিলেন, আর মলা মাছের রেণুটাকে সেটা আপনি কি করলেন, রেণু থেকে একটু ধানি বানায় আপনার পুকুরে দিলেন। এখন কি করবেন, আপনি যে মলা মাছের রেণুগুলো আপনি পুকুরে দিলেন সেক্ষেত্রে রেণুর খাবার কি দিবেন? রেণু সচরাচর পাউডার ফিড খেয়ে থাকে। এর পাশাপাশি আপনার পুকুর পানি যদি সবুজ হয় সেক্ষেত্রে দেখবেন কি রেণুর দ্রুত গ্রোথ আসবে। তো আপনার পুকুর পানি সবুজ থাকাটা খুবই জরুরি। আর মলা মাছ যেহেতু সবুজ শ্যাওলা খাইতে পছন্দ করে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই রেণুর পুকুর পানি সবুজ করতে হবে। আর পুকুর পানি সবুজ করার জন্য আপনি কি করতে পারেন, আপনি সার ব্যবহার করতে পারেন, অথবা আপনি সেটা কি করতে পারেন, চুন লবণ ব্যবহার করে আমাদের যে কোম্পানির ইকো কেয়ার প্রোবায়োটিকটা আছে সেই প্রোবায়োটিক ব্যবহার করতে পারেন। এতে করে পুকুর পানি সবুজ হয়ে যাবে। তারপর আপনার মলা মাছের রেণুগুলাকে পুকুরে আপনি অবমুক্ত করবেন। রেণু থেকে ধানি হইতে মোটামুটি 15 দিন থেকে 20 দিন সময় লাগতে পারে। তো আপনি কি করবেন, 15-20 দিন এই ছোট পুকুরে নার্সারি করে নিয়ে আপনি কি করবেন, বড় পুকুরে চাষে দিয়ে দিবেন। আশা করি বুঝতে পারছেন। তার মানে আমরা বুঝলাম তেলাপের পোনা আমরা সংগ্রহ করে থাকি আর মলা মাছের রেণু সংগ্রহ করে থাকি। আর মলা মাছের রেণুগুলাকে আমরা 15 দিন থেকে 20 দিন নার্সারি করে ধানি পোনা বানায় আমরা কি করবো, তেলাপিয়ার সাথে চাষে দিব। আর তেলাপিয়ার পোনাগুলো আমরা 28 দিন বয়সে পোনা সংগ্রহ করছি সেগুলোকে নার্সারি করে 30 পিস বা 40 পিস কেজি নিয়ে এসে আমরা কি করবো, চাষের পুকুরে দিব। অর্থাৎ দুইটা মাছ একই পুকুরে চাষে দিব। আশা করি বুঝতে পারছেন। এখন আসেন যে এই যে চাষে দিলেন, চাষে দেওয়ার পরে খাবার কি দিবেন? তেলাপিয়ার নর্মাল যে খাবার নিয়ম আছে সেই খাবার নিয়মটাই আপনি ফলো করবেন। এখন আপনি বলবেন যে ভাই তেলাপিয়ার খাবার নিয়মটা কি? তেলাপিয়ার খাবার নিয়মের জন্য আপনারা আমাদের যে গাইডলাইন বই আছে সেই বইটা ফলো করবেন। যারা এসে তেলাপিয়া চাষ করতেছেন তাদের জন্য তো গাইডলাইন বইটা ফ্রি আছে। তো আপনারা এসে তেলাপিয়া চাষ করলেই কিন্তু গাইডলাইন বইটা ফ্রি পাচ্ছেন। সেই গাইডলাইন বই অনুসরণ করে আপনি কি করবেন, আপনার মাছ চাষটা সহজ করে নেবেন। এখন আসেন এই যে তেলাপিয়ার সাথে আপনি মলা মাছ দিচ্ছেন, সেই মলা মাছের খাবার কি দিবেন?
মলা মাছের জন্য আপনি কি করবেন, প্রতিদিন সন্ধ্যার সময় অথবা সকালবেলা আপনি প্রতি শতাংশ জায়গার জন্য 50 থেকে 100 গ্রাম পাউডার ফিড যেটা আছে সেই পাউডার ফিডটা আপনি গুলাই দিবেন, গুলায় আপনি সম্পূর্ণ পুকুরে ছেড়ে দিবেন। প্রতিদিন এক বেলা দিলেই হবে। তাহলে দেখবেন কি এই মলা মাছের জন্য যে কাঙ্ক্ষিত প্লাঙ্কটন আছে সেই প্লাঙ্কটনটা তৈরি হয়ে যাবে, আর এতে করে মলা মাছের দ্রুত গ্রোথ আসবে। এই যে আমরা মলা মাছটা তেলাপিয়ার সাথে চাষ করতেছি, কারণ কি মলা মাছের একক চাষ আসলে ওই রকমভাবে লাভজনক নয়। সো আমরা কি করবো, যে কোনো একটা মাছের সাথে আমরা মলা মাছটা চাষ করবো, এতে করে রেজাল্ট ভালো আসে। অন্যদিকে পুকুর পানি সবুজ থাকলে মলা মাছের দ্রুত গ্রোথ আসে। আর মলা মাছ দামি মাছ ঠিক আছে, কিন্তু শতাংশ উৎপাদন ক্ষমতা কিন্তু অনেক বেশি না। অন্য একটা মাছের সাথে সাথী মাছ দিচ্ছেন, সেক্ষেত্রে যেই সাথী মাছের যে উৎপাদন হওয়ার কথা সেই উৎপাদন হইলেই কিন্তু আলহামদুলিল্লাহ। আমরা জানি যে মলা মাছ ছোট প্রজাতির মাছ, কিন্তু খুবই সুস্বাদু মাছ। সো আমরা মলা মাছটা তেলাপিয়ার সাথে যখন চাষ করবো সেক্ষেত্রে ঘনত্বের দিকে খেয়াল রাখবো এবং কি মাছটাকে নার্সারি করে নিব, পাশাপাশি রেণুটাকে আমরা ভালোভাবে সংগ্রহ করব। যে কোনো জায়গাতে রেণু সংগ্রহ করবো না, অবশ্যই অবশ্যই স্বনামধন্য হ্যাচারি থেকে বা স্বনামধন্য কোম্পানি থেকে রেণু সংগ্রহ করতে হবে, না হলে কিন্তু মলা মাছের কাঙ্ক্ষিত রেজাল্ট আপনি পাবেন না। এখন আপনি বলতে পারেন যে মলা মাছের রেণু আমরা কোথায় পাবো? মলা মাছের রেণু আপনারা সাকিব এগ্রো টেকে পেয়ে যাবেন। আপনারা সাকিব এগ্রো টেকে যে স্ক্রিনের নাম্বার আছে সেই নাম্বারে ফোন দিলে সকাল 10টা থেকে রাত 8টার ভিতরে ফোন দিয়ে আপনারা যে কোনো সময় পোনা অর্ডার করতে পারেন। আর এই মলা মাছের রেণু আপনারা পাবেন এপ্রিল মাস থেকে শুরু করে নিয়ে মে, জুন, জুলাই মাস পর্যন্ত। এরপরে কিন্তু মলা মাছের রেণু আপনারা আর পাবেন না। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।